নমস্কার।
আজকে আমরা আবৃত্তি করব কবি শুভ দাশগুপ্তের
মেঘ বলল যাবি কবিতাটি। মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি?
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব, নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো, কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব।
মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি?
যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে, কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকেই পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবু রে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হয় নতুন রঙে, যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতাল ধারায় তোমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। আমাদের কবিতাটি যদি আপনাদের ভালো লাগে
তাহলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে অবশ্যই সাপোর্ট করবেন।
আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ পাবো। আমাদের বাচ্চাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।